অনেকে আমাদের কাছে জিজ্ঞেস করেন যে ইলেকট্রিক শক দিয়ে পশু কোরবানি করা জায়েজ হবে কিনা। আমরা যদি এভাবে ব্যাখ্যা করি, ইলেকট্রিক শক দিয়ে আমরা যদি কোরবানির পশুকে মেরে ফেলি তাহলে নিঃসন্দেহে কোরবানির পশুটা এটি কোরবানি হবে না, বরং এটি হবে এক ধরনের হত্যা এবং এটি ইসলাম অনুমোদন করে না এবং এটি একটি হারাম পদ্ধতি। বাট যদি কোরবানির পশুটা এমন হয় যে এত বিশাল অথবা এত বড় যাকে শোয়ানো যাচ্ছে না, অথবা এটা একটা অনেক বড় ধরনের কষ্টকর একটি বিষয়, সেক্ষেত্রে তাকে শক দিয়ে তাকে মানে মাটিতে উপর করে ফেলা যেতে পারে, সাবজেক্ট টু যে তার চেতনা থাকবে এবং তার হৃৎপিণ্ডের কাজ বন্ধ হবে না এবং তার নড়াচড়াটা থাকবে। যদি এমনটি হয় তাহলে সে অবস্থায় তাকে শক দিয়ে মাটিতে ফেলে অথবা উপযুক্ত জায়গায় তাকে ফেলে সেখানে আল্লাহর নামে আল্লাহু আকবার বলে কোরবানি পশুকে জবাই করা, এটি শরিয়া যারা বিশেষজ্ঞ তারা জায়েজ বলে ফতোয়া দিয়েছেন বা মতামত দিয়েছেন। আমরা এটা ফলো করতে পারি যদি আমাদের জন্য সাধারণ ওয়েতে অথবা নর্মালি অথবা অ্যাজ ইউজুয়াল যদি কোরবানি পশুকে মাটিতে ফেলা অথবা যেখানে তাকে জবাই করা হবে সেটা যদি কষ্টকর হয়। তবে আমরা যেটা বলতে চাই সেটি হচ্ছে যে এটি সচরাচর কোনো পদ্ধতি না, যদি আপনি অপারগ হন তাহলে এটিকে ফলো করতে পারেন, সাবজেক্ট টু তার চেতনা থাকতে হবে, হৃৎপিণ্ডের কার্যক্রম সচল থাকতে হবে এবং তার বা যে উপর যখন ছুরি চালানো হবে তখন রক্ত প্রবাহিত হতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে জ্ঞান অন্বেষণ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।